Good morning, Moumita simple lifestyle আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 6টা 10 কি 15 হবে। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আপনারা সবাই আমার পাশে থাকুন এবং দেখতে থাকুন। এখন রান্নাঘরে চলে এসেছি। আমার হাজব্যান্ড অফিস যাবে, মেয়ে স্কুলে যাবে, ওদের জন্য টিফিন বানানোর জন্য এখন আমি আটাটা মেখে নেব, রুটি বানাবো। লবণ দিয়ে দিলাম।
বাইরে ঝাড়ুটা দেওয়ার পর তারপর রুটি বানাতে চলে এসেছি। আটাটা মাখিয়ে রেখে বাইরে ঝাড়ু দিতে গেছিলাম। কিছুক্ষণ আটাটা মাখিয়ে রাখলে ভালো হয়, সেই জন্য আটাটা মাখিয়ে রেখে বাইরে ঝাড়ু দিয়ে এসে এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। তিনটে রুটি বানাবো আর বাকি আটাটা রেখে দেবো ফ্রিজের মধ্যে, কারণ আবার সন্ধ্যেবেলা রুটি করার ব্যাপার থাকে, সেই জন্য একটু বেশি করে আটাটা মাখিয়ে নিয়েছি। এখন রুটিগুলো করে নেব। একদিকে আগের দিন রাত্রে যে ঘুগনিটা বানিয়েছিলাম ওটা গরম করতে বসিয়েছি, আর একদিকে রুটি বানাচ্ছি। শীতকালে তো সকাল সকাল ওঠা যায় না, আর উঠে সময় থাকে না যে একসঙ্গে রুটি তরকারি দুটো বানানোর। সেই জন্য আগের দিন রাত্রে যা তরকারি বানাই ওইগুলো একটু বেশি করে বানিয়ে নিই, ওটা রেখে দিই, সকালে গরম করে ওকে টিফিনেও দিয়ে দিই। আর একদিকে রুটি বানাচ্ছি, রুটিটা তো সকালে উঠেই বানাতে হবে, রুটিটা বানাচ্ছি একদিকে, আর একদিকে ওই তরকারিটা গরম করে নিচ্ছি। আর আমার মেয়ের জন্যও রুটি দিতাম, কিন্তু ও আজকে রুটি নেবে না, কালকে অরিও বিস্কুট নিয়ে এসে ওটাই নিয়ে যাবে। অরিও বিস্কুটটা সেই জন্য ও নিয়ে যাক, বাড়ি এসে যদি কিছু প্রয়োজন হয় ও বাড়ি এসে খেয়ে নেবে, খাওয়ার ওকে খাইয়ে দেবো, কারণ অরিও বিস্কুট খেয়ে তো আর থাকা যাবে না, বাড়ি এসে ওকে কিছু দিতে হবে, বাড়ি এসে খেয়ে নেবে। কিন্তু এখন ওকে বারবার বলছি রুটি নিয়ে যা, কিন্তু রুটি নিয়ে যাবে না, ও অরিও বিস্কুট নিয়ে যাবে। কালকে রাত্রে থেকে শোয়ার সময় থেকেই আমাকে বলে রেখেছে যে আমাকে কালকে কিন্তু স্কুলের টিফিনে কিন্তু বাবা যে অরিও বিস্কুটটা নিয়ে এসছে ওই অরিও বিস্কুটটা দেবে।
ঘুগনিটা গরম হয়ে গেছে। আর আমার মেয়ের জন্য কালকে যে একটু ঝাল ছাড়া ঘুগনি বানিয়েছিলাম, ওটা ওর জন্য একটু রয়েছে। ও মটর খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওর একটু ঘুগনিটা রয়েছে, ওটাও গরম করে নিচ্ছি। স্কুল থেকে এসে যদি ও ঘুগনি দিয়ে একটু মুড়িটা খায়, ওটা খেয়ে নেবে। হয়ে গেছে, মেয়েকে রেডি করব, সেই জন্য এখন আর গ্যাস সেগুলো কিছু মোছামুছি করছি না। এসে ওকে আমি স্কুল থেকে দিয়ে এসে তারপরে এগুলো মোছামুছি করে গ্যাসটা পরিষ্কার করে নেব। আমার মেয়ে টিফিন নিয়ে যাচ্ছে এই অরিও। আমার মেয়েকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি। এখন যেই রান্না বান্নাগুলো করে গেছিলাম, মানে ওই রুটি বানিয়ে দিয়েছিলাম, গ্যাসটা মোছা হয়নি, গ্যাসটা এখন মুছে নেব। বা থালা বাসন কিছু রয়েছে, থালা বাসনগুলো মেজে ধুয়ে নেব। কিছুটা আটা বেশি করে মাখিয়ে রেখেছি, ওটা রেখে দেবো ফ্রিজে। সবসময় আবার সন্ধ্যে রাত্রে রুটি করতে হয় তো, সেই জন্য একটু বেশি করে মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি এগুলো ধুয়ে নেবো। এখন জাস্ট হালকা করে একটু মুছে নেবো, কারণ আবার তো রান্না বান্না করতে হবে। এই যে রুটির গুঁড়োগুলো পড়েছে, সেইগুলো একটু হালকা করে এখন মুছে নিচ্ছি।
দিয়ে দেব। ক্রিম। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে টিফিন খেয়ে তারপর রান্না বসিয়ে দিয়েছি। আর বাকি সব সবজি কাটা হয়ে গেছে। একদিকে ভাত হচ্ছে আর একদিকে ওল সিদ্ধ হচ্ছে। তারপর এবার রান্নাটা করে নেব। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ওল সিদ্ধ করতে বসিয়েছি। আর আমার মেয়ের জন্য একটু অল্প করে ডাল করেছি, ডালটা হয়ে গেছে। আর মাছটা ধোয়া আছে। আর মশলা করব, মিক্সিতে মশলাগুলো বেটে রাখবো, কারণ একটু বেটে রাখলে সুবিধে হয় রান্না করতে, তাড়াহুড়ো হয় তো রান্না করতে সুবিধে হয়। সেই জন্য এগুলো বেটে রেখে মানে কেটে রেখেছি, মিক্সিতে বেটে নেব, পেস্ট করে নেব। আর ওখানে অল্প করে আলু কেটেছি, ওইটা ওলের তরকারিতে দেবো বলে। এই হচ্ছে রান্না বান্না।
মিক্সির মধ্যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব ছাড়িয়ে কেটে রেখেছিলাম, ওগুলো মিক্সির মধ্যে সব দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে দেব, তবে মিক্সির পেস্টটা ভালো হবে। মশলাটা বেটে রাখবো যাতে আমার রান্নার জন্য সুবিধে হয়, সেই জন্য মশলাটা বেটে নিচ্ছি মিক্সির মধ্যে করে। আর মিক্সি জারটা একটু নোংরা হয়ে গেছে, জারটা বলছি মেশিনটা নোংরা হয়ে গেছে, ওটাও আজকে একটু পরিষ্কার করে নেব।
সবার ফার্স্ট করে নেব ওলের তরকারি। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আগে ওলটা আলুটাকে ভালো করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এরপর তেলের মধ্যে সামান্য লবণ, ওল আর আলুটা দিয়ে দেবো ভাজা ভাজা করার জন্য।
ওলার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, ওলার আলুটা নামিয়ে রাখবো। সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। এখানে যে মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছি, আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ দিয়ে দিয়ে দেবো। তারপর দেবো এর মধ্যে সামান্য লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা ওল আর আলুটা দিয়ে দেবো। ওল আর আলুটা দিয়ে ভালো সেদ্ধর জন্য জল দিয়ে দেবো। ওল তো সেদ্ধই আছে, কিন্তু আলুটা সেদ্ধর জন্য জল দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেবো। দেখে নেবো ভাতটা হয়েছে কিনা। ভাতটা এখনো কিছুটা বাকি আছে।
ওর বাবা কালকে ডাব নিয়ে এসেছিলো, কালকে খেয়েছে আর একটা ছিল। এবার আমি কখনো ডাব কাটি না, সেই জন্য ঠিক করে কাটতেও পারছি না। আর ওর বাবা কালকে বাড়ি ছিল না, কাজে গেছিলো, সেই জন্য আমাকেই কাটতে হচ্ছে, কাটতে অসুবিধা হচ্ছে, তাই ওই ছুরি দিয়ে ওরকম কাটছি আর কি। কেটে ওকে ওই ডাবের জলটা দেবো।
ডাবের জলটা ওকে ছেঁকে দিচ্ছি, না হলে জলটা ডাব কাটতে গিয়ে যে ডাবের যেগুলো পড়ে ওইগুলো মুখে পড়লে ডাবের জল আর খাবে না, সেই জন্য ওইগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে তবে ওকে ডাবের জলটা দিচ্ছি।
গ্লাসে খেয়ে নাও, বোতলে নয়, গ্লাসে খাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও, পড়ে যাবে, ঠিক করে ধরো। এই যে ডাবের জল খাচ্ছে, ভালো ডাবের জলটা টেস্টি।
আমি রান্নাঘরের মধ্যে রান্না করছি আর ও বাইরে কীভাবে জল খাচ্ছে দেখুন, এত কাশছে তবুও জল খাচ্ছে।
ওলের তরকারিটা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। তার আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ওলের তরকারিটা নামিয়ে নিচ্ছি।
মিক্সার গ্রাইন্ডারটা অনেক দিন থেকে নোংরা হয়েছিল, পরিষ্কার করা হয়নি, সেই জন্য একদিকে রান্না করতে করতে মিক্সার গ্রাইন্ডারটাকে একটু ভালো করে সাবান দিয়ে, ভিমবার সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে আমার মেয়ের জন্য মাছটা ছাড়িয়ে রেখেছি, আর ডাল, আমাদের জন্য মাছের ঝাল, ভাত রয়েছে, ঝোলের তরকারি। এই হলো আজকে রান্না বান্না। কত প্রজাপতি, শীতকাল পড়তে আমাদের বাড়িতে এত এত প্রজাপতি। ওই যে রয়েছে একটা, এই কয়েকদিন আগে তো আরও বেশি ছিল, আজকে দেখলাম এই দুটো রয়েছে, বাইরে রয়েছে, বাইরে ওই আলোর কাছে বসে আছে, ওইখানে বসে রয়েছে।
তারপর দেখুন ওখানে বসে রয়েছে, বসে রয়েছে কতগুলো প্রজাপতি। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ফিরে এলাম। সেই দুপুরে রান্নার পর দেখা হয়েছিল, তারপরে ভিডিও কোনো শ্যুট করিনি। এখন 8:30। আর আজকে দুপুরবেলা আমার হাজব্যান্ড ওর কাজ ছিল, সেই জন্য বাইরে খাওয়া দাওয়া করেছে। দুপুরে খাবারটা পুরো থেকেই গেছে, ওইগুলোই আমরা রাত্রে খেয়ে নেব। আর মেয়ের জন্য শুধু একটু বানাবো, এগরোল বানিয়ে দেবো ওকে আর কি। ওকে একটা এগরোল বানিয়ে দেবো, ওইটা এগরোলটা খেয়ে নেবে। এখন বানিয়ে নিই এগরোলটা। সকালে যে আটাটা মাখিয়ে রেখেছিলাম, ওই আটা দিয়ে, আটা করে রুটি দিয়েই ওকে এগরোলটা বানিয়ে দেবো। এখন ডিমটা ভেঙে নেব। ডিমটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। এই হয়ে গেল এগরোল। আমার মেয়ে ওই এগরোলের মধ্যে শসা, পেঁয়াজ এগুলো খায় না, সেই জন্য ওগুলো আর দিলাম না। শুধু ওই ডিম দিয়ে ভেজে ওটার মধ্যে সস দিয়ে ওকে বানিয়ে দিলাম, এখন ও খেয়ে নেবে। গুড নাইট। আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে রাত্রি 10:30। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.